Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো দেখো, আজকে রেসিপি বানাতে চলেছি ভেন্ডি আলু একটি তরকারি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, দু পিঠ বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইতেই তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেবো। এখন লবণটা দিয়ে নিই, তো এরপর লবণটা দিয়ে দিচ্ছি, কারণ আগে থেকে লবণ দিলে ঢ্যাঁড়সের জল বেরিয়ে যায়, আর জল বেরোলে ভালোভাবে ভাজা হয় না। তো এরপর দেখো লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেবো। আর এইরকম স্বাদের ভেন্ডি আলু তরকারি যদি নিরামিষ দিনে থাকে তাহলে তো দুপুরে এক থালা ভাত তো নিমেষে উধাও হয়ে যায়, তাই না? আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখো ভেন্ডি আলু দুটোই ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিয়েছি। এদিকে শিলেতে মশলা দিয়ে দিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা সব কিছু একটা মশলা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে তারপর কড়াইতে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এসেছে, তারপর মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ভালোভাবে ততক্ষণ বার কয়েকবার মশলা ধোয়া জলটা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তারপর দেখুন মশলাটা থেকে বেশ ভালোভাবেই তেল ছেড়ে আসছে। এই সময় যেই আলু আর ভেন্ডি ভেজে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষাতে থাকবো। কিছুক্ষণ বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ ঝোল ফুটে এলে আলু সেদ্ধ হয়েছে নাকি সেটা দেখে নিয়ে কিছুক্ষণ ফুটে এলে নামানোর আগে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এরকম স্বাদের তরকারি যদি থাকে তো তাহলে লাজবাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো কমেন্টে জানিও। দিয়ে দেখো ঝোল ফুটে আসছে, এরপর নামিয়ে নেবো কিছুক্ষণ পরে। তারপর গরম গরম ভাতের সাথে এরকম স্বাদের ঢ্যাঁড়স আলুর তরকারি পরিবেশন করে নেবো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching. Next video.